এই সভারেন্টি সন্ত্রাসীদের এই গ্রেপ্তার করো, বিচার করো। এই সভারেন্টি সন্ত্রাসীদের এই
আদিবাসী হিসেবে এই সাংবিধানিক স্বীকৃতি চাই। এই সংবিধান সংস্কার কমিশন হয়েছে, সেই সংবিধান সংস্কার কমিশনে আদিবাসীদের কাউকে রাখা হয় নাই। তার মানে সেখানেও বৈষম্য করা হয়েছে। আমাদেরকে এই সংবিধান থেকে আবারও বঞ্চিত করার জন্য চেষ্টা করা হয়েছে। সুতরাং আমরা আজকের এই সমাবেশ থেকে সেটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা অবিলম্বে এই অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আপনারা যদি যারা প্রকৃত দোষী তাদেরকে গ্রেপ্তার না করেন, যারা এটার ইন্ধনদাতা, আপনারা নাটক কম করেন প্রিয়, নাটক কম করেন পিও। ওই দুইজনকে অ্যারেস্ট করিয়ে, লোক দেখানো অ্যারেস্ট করিয়ে আমাদের আন্দোলন থামাবেন, সেটা আমরা হতে দিব না।
Shame, shame.
ওই নাটক ফাটক দিয়ে আমাদেরকে দমাতে পারবেন না। সুতরাং যারা এখানকার মূল হোতা, ওই সন্ত্রাসী সংগঠন স্টুডেন্টস ফর সভারেন্টি, তাদের প্রত্যেকটি নেতাকর্মী ওই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। শুধু গ্রেপ্তার গ্রেপ্তার খেলা খেলবেন না। আমরা দেখেছি সেই সেপ্টেম্বরে পার্বত্য চট্টগ্রামে যখন হত্যা করা হয়েছে চারজনকে, সেখানেও গ্রেপ্তার গ্রেপ্তার খেলা হয়েছে, কিন্তু আমরা আজ পর্যন্ত দেখি নাই দৃষ্টান্তমূলক শাস্তি। সুতরাং আপনাদের প্রতি আর আমাদের আস্থা নাই, বিশ্বাস নাই। সুতরাং অবিলম্বে, আবারও বলছি, অবিলম্বে এই স্টুডেন্টস ফর সভারেন্টি যারা সন্ত্রাসী এবং তাদেরকে যারা ইন্ধন দেয়, তাদেরকে দ্রুত চিহ্নিত করে গ্রেপ্তার করে শাস্তি নিশ্চিত করতে হবে। অন্যথায় আমরা সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতা, আমরা বলে দিয়েছি, আজকে আমাদের এই রাজু ভাস্কর্যে বিকাল 3টায় আমাদের সমাবেশ রয়েছে। এই সমাবেশ থেকে আমাদের ঘোষণা আসবে যে যমুনা ঘেরাও কর্মসূচি, সেই কর্মসূচির জন্য সবাইকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।